হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বার্নিশ ছাড়া আজকে আপনাদেরকে অনেকগুলো ফার্নিচার দেখাবো, কারণ বার্নিশের পর অনেকেই বলেন যে ভাই এটা কি কাঠ কিংবা কাঠের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, এটা তো আমরা বুঝতে পারি না। যার জন্য আজকে বার্নিশ ছাড়া আপনাদেরকে ফার্নিচারগুলো দেখাবো। এটা হচ্ছে আপনার চিটাগং একাশি কাঠের একটি ওয়াল চুকি, ছয় ফিট বাই সাত ফিট, সিম্পল কাজের মধ্যে করা, দেখতেই পাচ্ছেন। সাইডে দিয়েও আপনার কাজ রয়েছে, ওই যে সাইডে দিয়ে কাজ। এই ওয়াল চুকিসটা যদি চিটাগং একাশি কাঠ দিয়ে যেভাবে আছে এভাবে নিতে চান তাহলে এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা এখনও বার্নিশ হয় না, বার্নিশের শেষে কিন্তু এটা সৌন্দর্য সৌন্দর্যটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। সাথে রয়েছে একটি লাভ খাট, যেটা একসময় খুব জনপ্রিয় খাট, এখনও মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে। ছয় ফিট বাই সাত ফিট চিটাগং একাশি কাঠের দেড় ইঞ্চি সলিড কাঠের উপরে করা এই লাভ খাটটি এখনও বার্নিশ হয়নি। সাইডে রয়েছে আপনার একটি সাইড বক্স, খুব সুন্দর ডিজাইনের মধ্যে চমৎকার সাইড বক্স সহ কেউ যদি এই খাটটি নিতে চান তাহলে দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। বক্স ছাড়া নিলে তাহলে চল্লিশ হাজার টাকা পড়বে। সাথে রয়েছে আর একটি সূর্য খাট। খাটটা তেমন বেশি নকশা না, মোটামুটি সিম্পল কাজের মধ্যে রয়েছে। পিছনের যে বোর্ডটা এটা একদম সিম্পল কাজের মধ্যে করা। এটা হচ্ছে আপনার রেন্ডি কাঠ, রেন্ডি করি কাঠ, যার কারণে এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এটাও কিন্তু বক্সের উপরে করা। সাথে রয়েছে একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা যদিও এখনও একটু মাত্র কাজ বাকি রয়েছে, আর বাকি সম্পূর্ণ কাজ হয়ে গেছে। এটার দাম পড়বে বাইশ হাজার টাকা। সাইডে রয়েছে একটি বারান্দা, আর নিচে একটি ডয়ার, সাথে একটি বারান্দা রয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটার মধ্যে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার পরিবারের কিংবা আত্মীয় কেউ যদি ফার্নিচার কিনতে চায় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এমনকি আমাদের শোরুমের ফার্নিচারগুলো ওদেরকে দেখাতে পারেন। ধন্যবাদ।